হ্যালো বন্ধুরা, welcome to back to my channel Gunjan vlog. তো গুঞ্জন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, অনেকদিন পর তোমাদের আমি ভিডিও ছাড়লাম, কারণ ভিডিওটা অনেক দিন আগেরই ছিল, আমার বানানোর টাইম পাইনি, তাই অনেক দেরি হয়ে গেছে আমি দীপাবলির ভিডিও দিতে তোমাদের। তো দেখো আমাদের বাড়িতে কি সুন্দর করে প্রদীপ জ্বালানো হলো। তো দেখো তোমাদের দাদাভাই বাজি ফুটাচ্ছে। তো যা সারা বাড়ি খুব সুন্দর করে প্রদীপ জ্বালানো হলো। তোমাদের দাদাভাই বাজি ফোটাচ্ছে, তো খুব ভয় পাচ্ছে, ও বাজি ফোটাতে খুবই ভয় পায়। তো দেখো বাজিটাকে লাগিয়ে দিয়ে কিভাবে দৌড় মারলো। তো তোমরা কে কে দীপাবলিতে আনন্দ করেছ একটু জানাবে। তো আমরা খুবই আনন্দ করেছি। তো দেখো সারা বাড়িতে কি সুন্দর প্রদীপ জ্বালানো হলো। আর রায় দেখো খুবই খুশি, খুবই লাফালাফি করছিল, কারণ ও খুবই মজা পাচ্ছিল সারা বাড়ি প্রদীপ জ্বালানো। আর ওর পাপা বাজি ফোটাচ্ছে, ও খুবই মজা পাচ্ছিল।
কাকু বাইকটা সাইড করলে ভালো হতো, কুড়াগাড়া
দেখো সবাই মিলে, আর তোমাদের দাদাভাই বাজি জ্বালাচ্ছে আর ফোটাচ্ছে, কারণ ও খুবই ভয় পাচ্ছে, বাজি জ্বালিয়ে দৌড় মেরে চলে আসে। আর রায় দেখো এখানে বসে বসে ও দেখছে ওর বাবা কেউ বাজি ফোটাচ্ছে।
প্যান্ট পরাইলেই বললাম।
তো বন্ধুরা তোমরা কে কে বাজি ফুটিয়েছো, এভাবে আনন্দ করেছে? দেখো রায় খুব নাচানাচি করছিল, আর ওদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওর বাজি ফুটানো। তো অবশেষে বন্ধুরা আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম একটু বেরোনোর জন্য।
বন্ধুরা, কেমন আছো সবাই?
তো আমরা মেলাতে বেরোবো, কারণ আমাদের তোমরা তো জানোই ত্রিপুরেশ্বরী মন্দির খুবই জাগ্রত মন্দির, ওখানে খুব সুন্দর করে মেলা বসে, খুব অনেক বড়।
আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজ তো কালী পূজা, কালী পূজা সবাইকে দীপাবলির শুভেচ্ছা। তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে যাচ্ছি কালী পূজা দেখতে।
তোমরা কে কে এসেছো আমাকে জানাবে, কে কে দেখেছো, আর না দেখলে অবশ্যই আমার ভিডিওতে দেখতে পাবে।
তো কালী দেখাবো কালী পূজা
তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পারবে ত্রিপুরেশ্বরী মন্দিরে কি কি সুন্দর করে ইয়ে করা হয়।
বাইকে করে নিয়ে
আর এদিকে দেখো রায়কে সাজানো হলো, ও খুব খুবই খুশি, কারণ ও ড্রেসটা পরে খুবই খুশি হয়ে গেল। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম, কারণ নো এন্ট্রি পড়ে গেছে, যার জন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো তোমার দাদা ভাইও যাচ্ছে আমাদের নিয়ে, আর রায় তো খুব এক্সাইটেড, কারণ ও মেলাতে ও ঘোরাঘুরি খুবই পছন্দ করে। তো দেখো কি সুন্দর লাইটিং, দূরের থেকে কি সুন্দর দেখা যাচ্ছে। অনেকখানি রাস্তা হাঁটে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ মানে এটা তো মেন রোড, তার জন্য অনেকখানি কিন্তু তোমার রাস্তা অবধি তোমাদের নো এন্ট্রি দিয়ে রাখে। তো এই জায়গাটা আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছিল। তো রায় ওর বাবার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে। কিছুক্ষণ যাওয়ার পর ও কুলে উঠে নিল। দেখো অবশেষে আমরা চলে আসলাম মেলাতে। দেখো কি সুন্দর কাঠের জিনিস উঠেছে, কাঠের জিনিসগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, মানে এত সুন্দর সুন্দর নকশা কি আর বলবো, মানে খুবই ভালো লাগছিল এটা দেখতে। অনেক অনেক দোকান বসেছে, অনেক দোকান, মানে কি আর বলবো, সবচেয়ে বড় মেলা। তো দেখো এদিকে ছোটদের জন্য একটু অনুষ্ঠান করা হয়েছিল, এখানে রায় চড়ছিল। তো তারপর আমরা একটু বানানি বানিয়ে খেলা খেলাম, কারণ বাইরে বেরোলে তো কিছু খেতেই হয়, এটা তোমরা সবাই জানো। তো দেখো অনেক মানুষ হাঁটা যাচ্ছিল না, তবে অনেক আগের বছরের থেকে এবছর একটু কমই হয়েছে মানুষ। তো দেখো আমরা দিঘির কাছে গিয়ে বসলাম দিঘির লাইটিং দেখার জন্য। আমাদের সঙ্গে অনেক মানুষই বসেছিল লাইটিং দেখার জন্য। দেখো লাইটিংগুলো দেখতে কত সুন্দর লাগছে, রাইও দেখছে, খুবই ভালো লাগছিল। তাই একটু দিঘিতে গিয়ে বসলাম, কারণ অনেক হাঁটার পর পা অনেক ব্যথা হয়ে গিয়েছিল।
প্রবলেম হইতাছে, কাঁপতাছে না শরীরে।
দেখো তারপর আমরা হেঁটে হেঁটে গেলাম মায়ের মন্দিরের সামনে। দেখো লাইটিংটা কত সুন্দর। কিন্তু বন্ধুরা তোমরা তো জানো আমাদের অসুখ চলছে, এই জন্য আমরা মন্দিরের উপরে উঠতে পারিনি, বাইরে থেকে সব কিছু দেখলাম। আর প্রচুর মানুষের ভিড় জমায়েত হয়ে গিয়েছিল। দেখো প্রচুর মানুষের ভিড়, মানে কি আর বলবো। তো বন্ধুরা আমি তো তোমাদের বাইরের দৃশ্যগুলো দেখালাম, কিন্তু ভিতরের দৃশ্যগুলো আমি তোমাদের দেখাতে পারিনি। ওই দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে, এখান দিয়ে সবাই যাতায়াত করছে, প্রচুর মানুষ। কিন্তু আমি মায়ের মন্দির যেতে পারিনি, কারণ আমরা যেতে পারবো না, আমার দেওরের মেয়ে হয়েছে, তার জন্য আমাদের অসুখ চলছে, এই জন্য আমরা যেতে পারিনি। বাইরে থেকে দেখছিলাম লাইটিংগুলো, ওই দিক দিয়ে ভিআইপি পাস করা হয়। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের সামনে। আর এদিকে দেখো কতগুলো খাবার উঠেছে, এগুলো তোমাদের ভাই দাদাভাই খুবই ভালো পায়, তাই কিছু নিয়ে নিলাম। তারপর আমরা দেখো চলে গেলাম, কারণ অনেকক্ষণ তো <clears throat> খালি পেটে রয়েছি, তো একটু খেতে তো হবে, আর বাইরে বেরোলে তো খেতে হয়। তো দেখো আমরা বিরিয়ানি কিনলাম, বিরিয়ানি খাচ্ছিলাম। রায় বলছে বিরিয়ানি খাবে, তো একটু রায়কে বিরিয়ানি খাবে, কারণ রায়কে খাওয়াতে তো খুবই কষ্ট। তো দেখো ওর জন্য বিরিয়ানি নিলাম, আমি খাইনি কারণ আমার অন্য কিছু খেতে খেতে পেটটা ভরে গেছে, একটু টেস্ট করছিলাম তাই। তোমার দাদাভাইও খাচ্ছিলো। তো বিরিয়ানিটা অতটাও স্বাদ হয়নি, আমার ভালো লাগেনি, তাই রাগি খাওয়াচ্ছিলাম। দেখো রায় এখানেও বসে বসে মোবাইল দেখে দেখে খাচ্ছে,
ফিফটি রাম।
ওখানে বসে বসে মোবাইল দেখে দেখে খাচ্ছে, কারণ ওর মোবাইল ছাড়া খাওয়া চলোই না। তো দেখো বন্ধুরা অবশেষে আমরা সব কেনাকাটা করলাম, কিছু আমি তোমাদের ওই ভিডিওগুলো শ্যুট করতে পারিনি, তো অনেক কিছুই কেনাকাটা করলাম। তো দেখো অবশেষে আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আসার সময় একটা রিক্সা নিয়ে চলে আসলাম। তো দেখো লাইটিংগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, মানে কি আর বলবো, খুবই ভালো লাগছিল, খুবই ভালো। তো এটাও সব থেকে বড় মেলা, খুবই সুন্দর হয় মেলাটা। তোমরা যারা যারা আসোনি অবশ্যই একবার এসে দেখে যাবে। তো তো পাই বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইল।